YouTube channel Nursing Admission B D. এখন আমরা জানবো যশোর জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, আসন সংখ্যা, ঠিকানা সহ বিস্তারিত ভর্তি সব তথ্য। প্রথমে রয়েছে যশোর যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান যার পূর্বে নাম ছিল নার্সিং ইনস্টিটিউট যশোর। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি সিট, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট, বিএসসিতে পঞ্চাশটি সিট। যদিও বিএসসির কার্যক্রম এখনও চালু হয়নি, খুব শীঘ্রই বিএসসি কার্যক্রম চালু হবে। তারপর রয়েছে যশোর পনেরো রেল রোড আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে যশোর গ্রীন সিটি নার্সিং ইনস্টিটিউট। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপর হচ্ছে যশোর বকচর ভৈরব নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে যশোর যশোর বিজ্ঞান Jessore Institute of Nursing Science and Midwifery. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। তারপরে হচ্ছে যশোর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এর অধীনে এ ইউনিট বা ক ইউনিটে বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। এখানে ক ক বা এ ইউনিটে যে আলাদা ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষার মধ্যেই এটি থাকবে। তারপরে যশোর শিরিন রহমান নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিতে চল্লিশটি সিট রয়েছে। পরবর্তীতে এই জেলায় নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে।